বাবা, তুমি কাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে।
সোনা তো।
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, তোমাকে।
এই, তুমি না একটু আগে বললে আমাকে ভালোবাসো।
দুজনকে ভালোবাসি।
এই, তুমি কি রাজনীতি করবা নাকি? আসসালামু আলাইকুম।
আমি আয়াত করছি।
হ্যাঁ,
আমি আয়াত।
আমি তো মনে করছি আপনি পড়ি। দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে যেতেছে, যদিও আমাদের কাছে মনে হয় না ও বড় হইতেছে। একমাত্র অনেক আগের যে ছোটবেলার ছবি সেইগুলো দেখলে মনে হয় যে ও
ওয়াও, দেখো বাবাকে দেখো।
বাবা, এই দেখো,
পরিবর্তন হয়েছে, কিন্তু চোখের সামনে সবসময় থাকে তো সবসময় মনে হয় যে ও মনে হয় এতটুকুই ছিল।
এই যে আমার
এটা আমার ফোন।
এরকম কার কার লাগে? মানে নিজের বাচ্চা নিজের কাছে বড় মনে হয় না। অনেকেই কমেন্টস করেন যে আয়াত তো বড় হয়ে গেছে, হয়তো অনেকদিন পরে দেখে। বাবা,
হ্যাঁ,
আমাদের কাছে সেই পিচ্চি আয়াতি না মা?
বাবা,
কি হয়েছে
তুমি কার পেটে হইছ?
তোমার পেটে?
তো আয়াত বিশ্বাস করে যে ও আমার পেটে হইছে।
আর আমার পেটে কে হইছে? আর তুমি কার পেটে হইছো?
বাবার পেটে।
তো আয়াত হচ্ছে আমার, আর নতুন বেবি হচ্ছে শম্পার, তাই না?
হ্যাঁ,
আম্মু হাসপাতালে গেলে তখন আমাকে রান্না করে দিবে কে?
আমি।
তুমি কি কি রান্না পারো?
হ্যাঁ, আমি খেলনা দিয়ে রান্না করব।
কি কি রান্না পারো? খেলনা দিয়ে রান্না করবা?
মানে ছোট ছোট পাতিল দিয়ে করবে আর কি।
চুলার মতো এখানে পাতিল বসাবো, তারপরে চামচ দিয়ে রানবো করে
হ্যাঁ, কি রান্না করবা?
বিরিয়ানি, মাংস
ও, আর কি?
আর ঢেঁড়স।
হ্যাঁ,
ঢেঁড়স ঢেঁড়স।
ঢেঁড়স।
ঢেঁড়স। দেখ, সে সবজির কথা কইছে, খালি মাংসের ভিতরে থাকে নাই। মাছ রান্না করতে পারো?
হ্যাঁ,
কি মাছ?
খেলনা মাছ।
খেলনা মাছ খেলে কি পেট ভরবে? চিকেন রান্না করবা না?
চিকেন রান্না করবো।
তুমি আর কি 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 রান্না করতে পারো বলো?
আর সবজি,
আর কি যেন পারো?
Healthy food,
Healthy food?
কি হেলদি Food?
কোনগুলা হেলদি ফুড?
সবজি।
সবজি, হ্যাঁ, হেলদি ফুড খেতে হয়।
বাবা, আমি আর ম্যাজিক উল্লালা উল্লালা হে হে।
হুম, নাস্তা হয় না মা?
ও খুব এক্সাইটেড, মানে এ পর্যন্ত জন্মদিনে ও মানে ওইভাবে বুঝে নাই মনে হয়, এবার মনে হয়।
আচ্ছা, তুমি কি জন্মদিন বুঝো? জন্মদিনে কি করে মানুষ?
জন্মদিন কেক কাটে।
হয়তো ওর জন্মদিন মানে হচ্ছে কেক কাটা, মজা করা। কথা বলছি আমরা ওর সামনে যে আয়াতের জন্মদিন, এর স্বাভাবিক এটা।
লালা
তো এরপর থেকেই আসলে ও এক্সাইটেড। এখন এটা ছোট পরিসরে পালন না করলে হইতেছে না, বুঝতেছেন
উল্লালা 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 হে
ওর বাড়ির
তো?
হে উল্লালা
মানুষগুলা আরেকটা হুজুর ডাক দিয়ে একটু দোয়া দরদ করে দিলে।
এটা নিয়ে অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করবো যে জন্মদিন পালন করতেছে এই সে অমুক তমুক,
না, আমরা তো জন্মদিন বলতে ওই কেক কাটা বোঝাইতেছি না, আমি মনে করছি বাড়িতে যারা কাউরে দাওয়াতও করি নাই বাড়িতে।
কিন্তু ও আবার বুঝে ওই কেক কাটা, ওই কেক কাটাটাই ওর কাছে আনন্দ হয়েছে। শোনো আম্মি, এই তোমার জন্মদিনে কে কে আসবে?
হ্যাঁ, বাজি ফুটাবে।
কে কে আসবে? ওই দেখেন কয় কি না, বাজি ফোটাইতে হয় না।
বাজি ফুটানো যাবে না, মামা না না করলো বাজি ফুটাইলে আগুন ধরে।
কাকে কাকে আসতে বলছো?
জিনা নানাকে, রিজু মামাকে, ফায়াত মামাকে,
আর
আর কেউ কে,
খালি মামা মামা হইলেই হবে, আর নানা হইলেই হবে? দাদা দাদি কি ভুলে গেছো?
দাদা দাদি,
ফুপি ভুলে গেছো?
বলছিল।
হ্যাঁ,
দাদা দাদি আর নানা নানি।
আসলে কাউকেই বলি নাই সত্যি কথা যেটা। হ্যাঁ,
লাল্লা
হ্যাঁ, আর দাদা দাদি
এখন এখন পর্যন্ত কোনো ধরনের প্রিপারেশন নাই। আজকে হচ্ছে 28 তারিখ, কালকে 29 তারিখ, সো বুঝতেছি না তো ই করো আর কি। শম্পা, ওই সামান্য একটু বিরিয়ানি রান্না করে একটা কেক আনাই দিই। আজকে নিয়ে আসুম না কালকে নিয়ে আসুম? আজকে তো সময়ও নাই, কালকে সকালে যাই নিয়ে আসুম নি।
এখন তো ইয়ে হয়ে গেছে কালকে।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
ও ও নানা নানি করলো কিসের জন্য?
শোনো বাবা, তুমি আমার কাছে কি গিফট চাও?
আমি তোমার সাথে teddy bear.
Teddy bear gift চাও?
মার কাছে
আম্মুর কাছে কি চাও?
বিশাল বড় গিফট।
আমার কাছে বিশাল বড় কি গিফট?
বাবার কাছে ছোটো না? বাবা ছোট্ট একটা গিফট দিবে, ছোট্ট একটা পুতুল।
হ্যাঁ হ্যাঁ,
আর আম্মু বিশাল বড়।
আমি বিশাল বড় একটা কেক আনবে।
ও কেক, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। তুমি কেক দিবা আর আমি টেডি বিয়ার দিব ছোট্ট একটা, ঠিক আছে?
ওকে,
আর বাবা, তুমি কাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে।
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, তোমাকে,
এই তুমি না একটু আগে বললে আমাকে ভালোবাসো।
দুজনকে ভালোবাসি।
এই তুমি কি রাজনীতি করবা নাকি? হ্যাঁ, তুমি কোন দলের রাজনীতি করো? তুমি এত রাজনীতিবিদ হইব।
তুমি আমার কাছে কি গিফট চাও? কেক ছাড়া আর কিছু চাও?
তোমার ছোটবেলার ছবি দেখতে চাও?
হ্যাঁ।
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
হ্যালো বাবা।
এটা বাবা, তুমি কি? তুমি কি? এটা কে? এটা কে?
আয়াত
আর এটা? এটা
আয়াত বাবা।
এটা আয়াত। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তুমি কি আমার দোয়েল? তুমি কি দোয়েল আমার? দোয়েল
হামাকাংশে হাম্বা।
কি কাঁদছে? হাম্বা কাঁদছে? হাম্বা কিভাবে কাঁদছে একটু দেখাও তো। ও ওইভাবে কাঁদছে। এই
বাবা গেছে।
Wow, easy.
কি ভাই?
আচ্ছা খাই খাই।
আচ্ছা খাই খাই।
Yes.
এটা কি? এটা কি?
আসো
তুমি তো দুষ্টামি করতেছো, ওগুলো সব রেকর্ড করে রেখে দিতেছি। হ্যাঁ
বাবার একটু পাড়ায় দাও।
Papa kati bye.
দেখেন আয়াত কত পাজি।
বাবা খেতে বাবার একটু শরীর পাড়ায় দাও।
আমি বলছি আমার পিঠ মেসেজ করে দেওয়ার লেগে, সে আমার মাথায় উঠতেছে, বান্দর মাথায় উঠছে, আয়াত বান্দর, আদর করে বান্দর মাথায় উঠেছি।
এই ব্যালেন্স রাখে আবার কেমন করে দেখছো?
আমার গাড়টা ভাঙবো এরা, মামে আমার গাড় ভাঙবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, নো নো নো।
না। এই এলো সেবা যত্নের নমুনা নাকি?
Good night.
হ্যাঁ, good night, bye,
Good night.
good night.
Good night.
বাবার পায়ে ময়লা হয়েছে, বাইর করে দাও।
বাবা সেবা করতেছে আয়াত।
বাহের মেয়া, বাহের পায়ের তলে জান্নাত নাই।
Hey, da, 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 da. Da, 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 da.